তো যতবারই প্রশাসন একটা সিদ্ধান্ত নিয়েছে তার আলটিমেটলি গোল ছিল যে রাকসুটাকে বানচাল করা, আর না হলে হচ্ছে রাকসুতে যাতে ম্যাক্সিমাম স্টুডেন্ট সেখানে অংশগ্রহণ করতে না পারে, বা যারা হচ্ছে রাজনৈতিকভাবে সতর্ক না, বা যারা হচ্ছে তাদের ভোটাধিকার নিয়ে সতর্ক না, তারা হচ্ছে চিন্তা করবে যে আমার তো পূজার বন্ধ আছে, আমি বাড়ি চলে যাই। প্রশাসন আসলে এটাই চাচ্ছে। তার উপরে এখন আবার দেখলাম যে পোষ্য কোটা নিয়ে তারা আবার যে একটা কি বলে প্রহসন আবার চালু করেছে, সেটার আসলে আমার মনে হয় মূল উদ্দেশ্য রাকসুকে বানচাল করা। আমরা এতদিন যেটা দেখিয়েছি যে ক্যাম্পাসে খুবই সুন্দর একটা পরিস্থিতি ছিল, সবাই সব প্রার্থীরা এসে এসে আমাদের কাছে, আমি ভোটার হিসেবে আমার কাছে সবাই ভোট চাইছে, বা আমি কি চাচ্ছি আমার সেই চাওয়া পাওয়াগুলো জানতে চাইছে। কিন্তু আজকে আমি ক্যাম্পাসে এসে যেটা দেখলাম যে আমাদের ক্লাস বন্ধ, অনেক শিক্ষার্থীদের আজকে পরীক্ষা ছিল, তাদের পরীক্ষাগুলো বন্ধ হয়ে গেছে, দেন অন মেডিকেল বন্ধ, সবকিছু বলতে গেলে রাজশাহী বিশ্ববিদ্যালয় বর্তমানে একদম স্থবির হয়ে আছে।
রাকসু অবশ্যই হওয়া উচিত। আর এমন যদি হয় যে কালকের এই ঘটনাটা আসলে পূর্ব পরিকল্পিত রাকসু বানচাল করার জন্য, তাহলে তো সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমরা চাই রাকসু অবশ্যই হোক, কারণ এত বছর পরে আমরা একটা সুযোগ পাচ্ছি আবার রাকসুতে নির্বাচন করার, স্টুডেন্টরা সামনে আসবে, কথা বলবে। তো আমরা অবশ্যই চাই যে রাকসু হোক এবং এটা কোনোভাবেই যেন বন্ধ না হয়।
দীর্ঘ 35 বছরের আসলে যে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা আমাদের রাকসু অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 25 সেপ্টেম্বর। এই রাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু অনেকটাই আসলে ক্যাম্পাসে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছিল, আপনারা জানেন। কিন্তু একটা যে মীমাংসিত ইস্যু পোষ্য কোটা, সেটিকে আসলে আমাদের রাকসুর সামনাসামনি দাঁড় করানো হয়েছে। আপনারা জানেন আসলে যে ইস্যুটি পোষ্য কোটা, সেটি কিন্তু আসলে যে আমাদের জুলাই চেতনার আসলে পরিপন্থী, আবু সাইদ মুগ্ধ রক্তের সাথে আসলে বেইমানি করা। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাবো, নির্বাচন কমিশনকে জানাবো, তারা যেন রাকসুর সাথে এটি যেন সাংঘর্ষিক না করেন এবং তাদের কাছে আমরা জানাই আসলে। এরপরে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন যদি আমাদের কথা না শুনেন, আমরা শিক্ষার্থীদের নিয়ে আসলে একটি বড় সড় আন্দোলনে যাব। রাকসু আমাদের অধিকার, আমরা এটিকে আদায় করে ছাড়ব।